এখানে দেখেন এক জায়গায় দুইটা, দেখছেন কত বড় ফল। এইখানে একটু খেয়াল করেন, দেখছেন এই যে দেখেন কত বড়। আমি যদি এইটা একটু ছিঁড়ি, আর একটা ফল, এইখানে একটু খেয়াল করে দেখেন, ও যে দেখেন এই যে আর একটা ফল। এই পাশে যদি একটু দেখাই, এইখানে দেখেন আরো নিচে আছে, দেখেন এই পাশে দেখেন একটু, দেখছেন ড্রাগন গাছটিতে অনেক ফল এসেছিল, সেই ফলগুলো এখন খাওয়া শেষ হয়ে গেছে, এখন গাছ শূন্য। সেক্ষেত্রে কি করবেন? এখন কি বসে থাকবেন? না, এখন গাছের গোড়ায় পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে। কেননা গাছে অনেক ফল দিছে আপনাকে, সেই কারণে গাছের একটা প্রেশার গেছে। আর যার কারণে এখন যদি গাছের গোড়ায় পুষ্টি সমৃদ্ধ খাবার না দেওয়া হয়, সেক্ষেত্রে আগামীতে ভালো ফলন পাবেন না। তাই গাছের গোড়ায় আসলে কি ধরনের খাবার দেব, বিশেষ করে কি ধরনের সার দেব, চলুন একটু দেখে নিই কীভাবে দিতে হবে। সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। 10 ইঞ্চি একটা টবে ড্রাগন গাছ লাগিয়েছিলাম, এক বছর হয়েছে। এখন গাছের কোয়ালিটি দেখছেন, একটা মাত্র ফুল আছে দেখেন, আর ফলগুলো সব হারভেস্ট করা হয়ে গেছে। এবং প্রত্যেকটা টব দেখেন সব 10 ইঞ্চি একটি টব, দেখছেন। তাই এখন যেহেতু গাছে বেশ কিছু ফল দিছিল, আগামীতে ভালো ফলন পাওয়ার আশায় গাছের গোড়ার মাটিতে আমরা পুষ্টি সমৃদ্ধ সার দেব। তবে যেহেতু ছোটো টব, সেই কারণে আমরা কিছু মাটি এখান থেকে উঠিয়ে নেব। এই মাটিতে তেমন কিছু আর নেই, বিশেষ করে কোনো সারের উপাদান এতে নাই, যা ছিল সব কিছুই খেয়ে ফেলছে গাছে। তাই আমরা নতুন করে সাজাবো বিশেষ করে টবটি। তাই টবের চারিপাশ দিয়ে এই মাটিগুলো একটু উঠানোর চেষ্টা করব। যদি বড় টব হয়, বিশেষ করে হাফ ড্রামে লাগিয়েছেন, সেই সমস্ত ভাই এবং বোনেরা চেষ্টা করবেন অন্তত মাটি যদি পরিবর্তন না করতে পারেন, সেক্ষেত্রে শুধু সার দিয়ে দিলেই হবে। তাই আমার যেহেতু ছোটো টব, এই মাটিতে তেমন কিছু সার নেই, দেখেন একদম সাদা হয়ে গেছে। তাই চেষ্টা করব বিশেষ করে নতুন করে মাটি তৈরি করে গাছের গোড়ায় দিয়ে দেওয়ার। চলুন কি দিতে হবে সেটা একটু দেখাচ্ছি। যতটুকু মাটি আমি টবের ভিতর থেকে উঠিয়েছি দেখেন, 10 ইঞ্চি টবে আমি এতটুকু পরিমাণ মাটি উঠিয়েছিলাম। আর এখানে দেখেন নতুন মাটি অর্ধেক পরিমাণ আমি নিয়েছি, আর অর্ধেক বিশেষ করে জৈব সার। যদি জৈব সার না থাকে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনারা নিতে পারেন, অথবা পাতা পচা সার। এবার এর ভিতরে আমি কি দেব সেটা হচ্ছে দেখেন এখানে 100 গ্রাম পরিমাণ সরিষার খোল, এই যে দেখেন সরিষার খোলের গুঁড়ো করে আমি নিয়ে আসছি বাজার থেকে, দিয়ে দিলাম এর ভিতরে। এবার দেখেন 1 চা চামচ পরিমাণ গন্ধক, বিশেষ করে জিপসাম আমি দিয়ে দিলাম। এবার যে জিনিসটা দেবো সেটা হচ্ছে পটাশ, যেটা MOP muriate of potash. তাই আনুমানিক হারে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, খুব সহজে বোঝানোর জন্য। এবার যেটা দেবো সেটা হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, 1 চা চামচ পরিমাণ ট্রিপল সুপার ফসফেট, যেটা TSP।
তাহলে যে উপাদানগুলো আমি দিলাম সেটা হচ্ছে নতুন মাটি, জৈব সার অর্ধেক পরিমাণ, আর সরিষার খোল বিশেষ করে 100 গ্রাম, জিপসাম 1 চা চামচ, 1 চা চামচ পটাশ, যেটা MOP muriate of potash, আর এটা ট্রিপল সুপার ফসফেট 1 চা চামচ। এবার এটা কি করব, এটাকে আমরা মিক্সড করব। এই সম্পূর্ণ প্রসেস একটু মনোযোগ সহকারে দেখবেন। হয়তো অনেকেই ভিডিওটি বিশেষ করে অর্ধেক দেখে চলে যান, আসলে ভালোটা বুঝতে পারেন না। তাই সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো, এই নিয়মে বিশেষ করে টবের মাটি যদি পরিবর্তন করে নতুন করে এরকম সেট করে দেন, সেক্ষেত্রে আগামীতে ফলনটা কিন্তু ভালো পাবেন বিশেষ করে। এবার চলুন আমরা গাছের গোড়ায় এই মিশ্রণটি বিশেষ করে দিয়ে দিই। তাই টবের মাটি থেকে আমি বেশ কিছু মাটি উঠিয়েছিলাম, দেখেছেন অলরেডি। এবার যে কাজটি করবো সেটা হচ্ছে এই যে মিশ্রণটি আমি তৈরি করেছিলাম এর ভিতরে দিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো, যদি দেখেন আপনার টবের মাটিটা নতুন, বিশেষ করে হাফ ড্রামে অথবা বড় টবে লাগিয়েছেন, সেক্ষেত্রে মাটি পরিবর্তন করার দরকার নেই। তবে যে নিয়মে সারগুলো আমি দিলাম ওই নিয়মে উপাদানগুলো একটু বেশি বেশি করে দিয়ে এরকম নিয়মে বিশেষ করে যদি আপনি গাছের গোড়ায় দিয়ে দেন, সেক্ষেত্রে দেখবেন যে আগামীতে ফলনটা কিন্তু দ্বিগুণ হবে। তবে আরও বেশ প্রসেস আছে, সেটা হচ্ছে প্রতি 2 মাস 1.5 মাস অন্তর যদি একটু একটু করে এই ধরনের সার দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আসলে ফলনটা কিন্তু অনেকটাই ভালো হয়। তাই চেষ্টা করবেন আপনার যে সমস্ত টবে বিশেষ করে এই ধরনের ড্রাগনের গাছ রোপণ করেছেন, প্রত্যেকটা টবে এরকম মাটি পরিবর্তন করে এই সারগুলো দিয়ে দেওয়ার, সেক্ষেত্রে ফলনটাও ভালো পাবেন। এবার গাছের গোড়ায় খাবার দেওয়া হয়ে গেল। এবার যে কাজটি করব সেটা হচ্ছে, যদি কোনো সময় দেখেন এই গাছের গোড়া থেকে অনেক সময় যদি ব্রাঞ্চ বের হয় ছোট ছোট, সেই ব্রাঞ্চগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন। এবং উপরের অংশে দেখেন কত ঝোপালো হয়ে গেছে, ব্রাঞ্চগুলো কিন্তু তেমন একটা মোটা না, দেখছেন চিকুন চিকুন। এই ডাল থেকে যদি ফল হয় সেক্ষেত্রে ফলটা কিন্তু ছোট ছোট হবে। সেই কারণে আগে ভাগে আমরা চেষ্টা করব কিছু ব্রাঞ্চ অন্তত কেটে দেওয়ার। এই যে দেখেন এরকম ব্রাঞ্চগুলো আগার থেকে চেষ্টা করবেন। এই যে ব্রাঞ্চটা দেখছেন কত লম্বা, দেখছেন চিকুন, এই ব্রাঞ্চটা বিশেষ করে মাঝ বরাবর কিছু কেটে দেওয়ার চেষ্টা করবেন এবং কিছু ডাল ছাঁটাই দিয়ে করে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে দেখবেন যে ব্রাঞ্চগুলো অনেকটাই কিন্তু মোটা হয়ে যাবে। তাই এত ব্রাঞ্চ আমি রাখবো না, কিছু ব্রাঞ্চ কেটে দেবো। এবার হয়তো আপনি বুঝতে পারছেন ড্রাগন গাছের ফল শেষ হয়ে গেলে গাছের গোড়ার মাটিতে কি সার দিতে হবে। তাই সম্পূর্ণ বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিছি। প্রতি 2 মাস অন্তর চেষ্টা করবেন এই সারগুলো দিয়ে দেওয়ার। আর একটা জিনিস খেয়াল করবেন, যদি দেখেন আপনার ড্রাগন গাছের বিশেষ করে ব্রাঞ্চগুলো অনেকটাই চিকুন, চেষ্টা করবেন মাঝ বরাবর কেটে দেওয়ার এবং কিছু ব্রাঞ্চ বিশেষ করে কেটে দেওয়ার। সেক্ষেত্রে দেখবেন যে ব্রাঞ্চগুলো অনেকটাই কিন্তু মোটা হয়ে যাবে এবং সেই কাটা অংশের গোড়া থেকে কিন্তু আপনি আগামীতে বিশেষ করে ফুল ফল পেয়ে যাবেন। তাই ড্রাগন গাছের সম্পর্কে যদি আপনার তেমন কোনো অভিজ্ঞতা না থাকে, বুঝতে না পারেন, সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে লিখে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।